কাগজ সরিয়ে দিয়েছিস কেন? হ্যাঁ না, চাদর খায় না। ওর কাছে বসে বসে আমাকে খেতে হবে।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর এই যে শুরু করলাম আজকের দিনটা, আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে একজন ব্রেস্ট ফিড মমের কী কী করা উচিত, তো সেটা তোমরা দেখেছো, আর যারা দেখো না তারা অবশ্যই গিয়ে দেখে নেবে। এবারে বলি যে আমি বলেছিলাম ওই ভিডিওতে যে আমি সকাল থেকে রাত পর্যন্ত যে খাওয়া দাওয়াটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই জন্য আজকে আমি চলে এসেছি। আর এই যে সকাল সকাল ঘরটার পরিষ্কার করে নিয়েছি, নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন তো ওই বারান্দাতে বাবুকে এখন ওই একটা কার্পেটের ওপরে ওকে শুইয়ে দিই, শক্ত জায়গাতে। বেশ কিছুদিন ধরে দিচ্ছি, কারণ শক্ত জায়গাতে না শুলে না ও আবার একটু ঘরের মধ্যে আমাদের যে বিছানাটা আছে ওটা নরম বলে খুব একটা উপর হতে চায় না, তো ওই জন্য আমি ওখানে শুয়ে দিয়েছি। পাশ ফিরবে একটু শক্ত মতো আছে, আর ওই কার্পেটটা বেশ ডবল করে দেওয়া, আর তার উপরে একটা চাদর মোটা করে দেওয়া, তার উপরে ওকে শোয়ানো, ঠান্ডা লাগার কোনো ভয় নেই। কারণ আবার এখন টাইলসের ঘর বাড়ি তো, মানে ওই যে ফ্লোরটা একটু ঠান্ডা লাগার ভয় থাকে, তো ওই জন্য একটু মোটা সোটা করে দিয়েছি। তো ওখানে শুয়ে দিই, তাহলে কি হয় ওর সামনাসামনি কাজ করলে, আর ও এখন বড় হচ্ছে, ওর সামনে সবসময় থাকতে হয় যে কাউকে, তো আমি ওই জন্য ওকে বাইরেই এখন শুয়ে দিই। তারপরে ঘরের কাজকর্মটা আমি সেরে নিলে এদিকে মা ওর সঙ্গে কথা বলতে পারে, আমি ওর সঙ্গে কথা বলি, সবাই মিলে আর কি কথা বলা হয়। তো ওই জন্য ওকে বাইরে শুয়ে দিয়েছি। আর আমি এখানে চলে এসেছি সোজা সকালবেলা তোমাদেরকে প্রথমে দেখাতে যে আমি কি খাই। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে খাই দুধ সাবু। তো আমি যখন হসপিটালে ছিলাম দুধ সাবু আমাকে খেতে দিত, সকালবেলা টিফিনে থাকতো দুধ সাবু। তোমরা দেখেছো ভিডিও, যখন আমি হসপিটালে ছিলাম সেই একটা দিন আমি শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, তোমরা অনেকেই দেখেছো। তো সেটাই আমি বাড়িতেও সেটা মেনটেন করার চেষ্টা করি। আর এই দুধ সাবুটা খেয়ে কিন্তু আমি নিজে ফিল করেছি প্রচণ্ড উপকার হয়। আমার হয়তো অনেক সময় কি হয়, একটু আধটু রিচ খেয়ে ফেললাম, তখন এক একদিন মনে হয় যেন একটু মানে মিল্কের ফ্লোটা একটু কম আসলো, কিন্তু আমি সেই পরের দিন যদি দুধ সাবুটা খেয়ে নিই না, আমার প্রচণ্ড কাজ হয়। আমি জানি না কার কেমন কাজ হয়, আমি বা কার কেমন কাজ হবে যে আমার ভিডিওটা দেখছো, তবে আমি মানে আমার মনে হয় যে এটা কিন্তু বিশাল হেলদি, আর এটা হবেই এরকম আর কি, না হলে ডক্টর হসপিটাল থেকে আমাদেরকে দিত না। তো সকালবেলায় ওই দুধ সাবুটা আমি এখন বানিয়ে নিচ্ছি। তো অন্য দিনে দুধটা না ওই আমুলের যে দুধগুলো পাওয়া যায় বা ওই যেগুলো কাউ মিল্ক যেগুলো পাওয়া যায় সেগুলো অনেক সময় নিয়ে আসা হয়, আর আজকে ওটা ছিল না, ওই জন্যে আবার এই আমুলের যে গুঁড়ো দুধটা সেই দুধেই আর কি ফুটিয়ে নিয়েছি ভালো করে। আর এই সাবুটা আগের দিনে ভিজিয়ে নিতে হয়, মানে ভিজিয়ে রাখতে হয় আর কি। সাবু আগের দিনে ভিজিয়ে রাখলে একটু নরম থাকে, আর তারপরে ওই সাবুর জল যতটা থাকে পুরোটাই আমি ওই দুধে দিয়ে দিই, দিয়ে ভালো করে ফুটিয়ে নিই আর কি। আর আজকে একটু কম ফোটানো হয়েছে ওর সঙ্গে কথা বলতে বলতে, না হলে অন্য দিনে আমি ওর মানে খুব ফোটাই আর কি, অনেকটা ফুটিয়ে ফুটিয়ে একদম বেশ একটু ঘন টাইপের করে ফেলি।
আর কি।
তোমরাও কিন্তু একদিন ছাড়া হলেও আবার কিন্তু এটা মাথায় রাখতে হবে, সাবু ঠান্ডা, তো অনেক সময় সাবু খেলে অনেকে যাদের ঠান্ডার লেশ আছে, যাদের কথায় কথায় ঠান্ডা লাগে, তাদের আবার পরপর 2-3 দিন খেলে ঠান্ডা লেগে যেতে পারে। যদিও গরম সাবু, তাও দরকার নেই, একদিন ছাড়া খাবে ভালোই হবে। আর যদি রেগুলার যারা খেতে পারে তাদের আশা করি ভালো হবে, বেশি দরকার নেই, এক কাপ খেয়েও। আমার এখানে বড্ড বেশি হয়ে গেছিলো দুধটা, ওই জন্য 2 কাপ হয়ে গেছিলো। তাই ভাবলাম কী করবো, রেখে দিয়ে আমি খেয়ে নিই 2 কাপ, ওই জন্য 2 কাপ খেয়ে নিয়েছি। তো এক গ্লাস ভরে ভরে মাঝে মাঝে খাই, আর এই 2 কাপ আজকে খেয়েছি। আর তার সঙ্গে ছিল দুটো আটার ব্রেড। সকাল টাইমটা তো একটু চেষ্টা করবে ওই ময়দার জিনিস কম খাওয়া বা রিচটা কম খাওয়ার চেষ্টা করবে, মানে সকালবেলা অ্যাসিডিটিটা হয়ে গেলে, যাদের অ্যাসিডিটির প্রবলেম, অ্যাকচুয়ালি আমার হসপিটাল থেকে আমি যখন ছাড়া পাই তখন কিন্তু আমাকে 1 মাস ওই অ্যান্ডি যেটা গ্যাস অম্লের ওষুধ সেটা দিয়েছিল। যাই হোক, তো আরেকদিন আমি খাই মাঝে মাঝে, এটা খুব কমই হয়, সেটা হচ্ছে ডিম টোস্ট, সেটা মাঝে মাঝে খাই। এছাড়া সকালে গোটা ডিম খাই মাঝে মাঝে, তো এরকম করেই খাই আর কি। আর এদিকে দেখো আমি যে দুধটা খাবো আমাকে খেতেই দিল না, ওকে একটু খেলতে দিয়েছি, ও উপর হয়ে খেলছিল, ও আর খেলবে না, ও এখন কোলে নিতে হবে, এত মন খারাপ করছে, কান্নাকাটি করছে। আর আমাদের এই ঘরের এখানটায় মানে আমাদের যে ফ্ল্যাটটা আছে না, এত জানালা, আমার ঘরেও বেশ কয়েকটা জানালা আছে, আর এই বাইরেও অনেকগুলো জানালা। তো ওই জন্য কি হয়, মানে আলোটা এতটাই আসে যে এই ভিডিওগুলো মনে হয় যেন রাত্রেবেলা বেশ ভালো আসে। তো যাই হোক, আর সব সময় তো ওই দিকে করে ভিডিও করা যায় না, না ওই ব্যাক সাইডে বসলে তখন ভিডিওটা ভালো আসে। তো এই যে এখন খেলা করছে, আর আমি যে একটু খাবো আমাকে কিছুতেই খেতে দেবে না, ওর সঙ্গে কথা বলতে হবে। শেষমেশ হলো কি আমি খেতেই পারলাম না, ওটা রেখে দিয়ে আমি আবার ওকে নিয়ে কোলে নিয়ে ঘুরলাম কিছুক্ষণ। তো কিছুক্ষণ ঘোরার পরে আবার আজকে আমাকে ঠান্ডা ঠান্ডা খেতে হলো। আর ঠান্ডা ঠান্ডা দুধ সাবু না খেতে ভালোও লাগে না, কেমন যেন খুব একটা ভালো লাগে না আমার আর কি।
এখন হাঁটছি, এখন পুরো শান্ত। হ্যাঁ ওর না, ও হাঁটবে বলে এরকম দুষ্টুমি করছিল। না না, আমি তো খাওয়ালাম, খেলো না। ও হচ্ছে এখন হাঁটবে, ওই জন্য এরকম করে কাঁদছিল।
দুষ্টু শিরোমণি কি সুন্দর শান্ত আছে দেখেছো? এরকমই শান্ত থাকবে, ঠিক এইভাবে নিয়ে ঘুরতে হবে ওকে।
তো এবারে আমি তোমাদের দেখাবো আমি দুপুরবেলা কী খাই। দুপুরবেলায় আমার পাতে কিন্তু একটা করে তরকারি, সেটা মাস্ট প্রত্যেক দিন থাকে, সেটা ডাল। আর এছাড়া হচ্ছে শাক। তো শাকটা বেশি করে খাওয়ার চেষ্টা করবে, কারণ শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর আয়রনটা আছে, ডালে আছে ভরপুর প্রোটিন। তো আমার পাতে আজকে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, যে কদিন আমি ভিডিও করি সে কদিন দেখাতে পারিনি, কিন্তু আমি শাকটা একদিন ছাড়া একদিন খাই, বা মাঝে মাঝে প্রত্যেক দিনই হয়ে যায় এরকম করে খাই, কারণ এই সময় আয়রনটা কিন্তু প্রচুর পরিমাণে শরীর মানে চায় আর কি। আর হ্যাঁ, আরেকটা জিনিস করতে পারো তোমরা যারা সকালবেলা ড্রাই ফ্রুটটা খেতে পারো, তারা কিন্তু সকালবেলা কয়েকটা ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখতে পারো, আমন্ড, বাদাম, যেগুলো যখন বেবি পেটে ছিল তখন যেগুলো খেতে আর কি, সেই রুটিনটাই মেনটেন করতে পারো। তাহলে দেখবে তোমাদের নিজের শরীরটার মধ্যে মানে যে খামতিগুলো হয়েছে সেগুলোও ঠিকঠাক হবে আশা করছি। আর বাকি বেবির জন্য যে ফিডিং, যে মিল্কটা প্রপার প্রয়োজন সেটুকুও পাবে। তো আর ও যদি মিল্কটা পায় ওর মধ্যেও সেই আয়রন ক্যালসিয়ামটা ঠিকঠাকভাবে যাবে, বুঝতে পারছো তো? সেই জন্য আর কি এগুলো খেতে হবে, কিছু করার থাকে না, ভালো লাগে না তাও খেতে হয়। আর আমি এখন যেটা খেলাম সেটা ব্রকলি সবজি। ব্রকলিও খেতে পারো, ব্রকলি সবজি করে খেতে পারো, খুবই উপকার, ভীষণ প্রোটিন। তো এটাও খেতে পারো। যেদিন শাক ভালো লাগলো না সেদিন ব্রকলি খেলে। আর বিভিন্ন শাক খাবে, লাল শাক, সবুজ শাক, আর সবুজ বেশি করে খাবে। এছাড়া যদি পাতে যে ঝোলটা খাবে সেটা কিন্তু একদম জিরে বাটার ঝোল, আর ঝোলটা যেন বেশ ভালো পরিমাণে থাকে। ওই ঝোলটা মানে শুধু পাতলা ঝোলটাই চুমুক দিয়ে খেয়ে নেবে, খুবই হেলদি আর কি ওই পাতলা ঝোলটা। আমি যখন খাই দেখেছো আমার যে মাছের ঝোলটা ছিল কতটা ঝোল, তো ওই ঝোলটা দিয়ে খেয়ে নিয়েছিলাম আমি। আর ডিম সিদ্ধটা যেদিন যেদিন আমি সকালবেলা করে খাওয়া হয় না সেদিন আমি ভাতের সঙ্গে খেয়ে নিই। তবে সকালবেলা করে আমি একদিন যেদিনে দুধ সাবু খাই সেদিন সকালে ডিম সিদ্ধটা আমি খাই না, তার পরের দিনে আবার দুধ ডিমটা খাই। এরকম একদিনে দুধ ডিম খাওয়া উচিত না বাড়িতে বলে, তো এটা খাওয়া উচিত না এই কারণে, এটা খুব হার্ড ফুড হয়ে যাবে, তো বিশাল হেলদি হয়ে যাবে, ওই জন্যই বলে। এবার দেখা সন্ধ্যাবেলা কী খাই। এই যে চাউমিন দেখতে পাচ্ছি, এটা কিন্তু আটা নুডলস। তো এই চাউমিনটা একদম মানে সেই স্কুলের আলুর চাউমিন যেমন হতো, আলু দিয়ে চাউমিন মা করে দিত, সেরকমই। আর একটু পাস্তাও খেয়েছি, খাই মাঝে মাঝে, খুবই কম। তো চাউমিনটা বেশি খাওয়া হয়, আর বেশি খাওয়া হয় মুড়িটা। তো মুড়িতে দেখো অন্য কিছু নেই, শুধু টমেটো, শসা, আলু, গাজর, মানে সিজনাল যে ফ্রুটগুলো সবজিগুলো আছে সেইগুলো দিয়েই মুড়িটা খাবে, চানাচুর টানাচুর দেওয়ার দেবে না। আর রাত্রেবেলা আমাদের সেদিনে হয়েছিল ওই আটা দিয়ে লুচি আর ডাল, তো সেটাই খেয়েছি। তোমাদের রাতের বেলা যেটা হবে সেটা। আশা করছি ভিডিও দেখে তোমাদের একটু উপকারী হবে।
খেও।
তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর হচ্ছে তোমাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো চলো এখানে আজকে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে অন্য কোনো দিন। আর শেষে আমি তোমাদেরকে দেখালাম সোনা বাবা, দেখো ও এখন বসিয়ে দিলে না ঠিক এইভাবে আস্তে আস্তে নিজে নিজেই সরে আসবে। আর এত হাসি পায় আমার, আমি ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। ওকে যতবার আমি ওকে বসিয়ে দিচ্ছি ততবারই ও একদম ঘষে ঘষে নিচের দিকে চলে আসছে। তো চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা।